ইমালি হা ইমাম হাসিমে লাগি হাদে স হরব মিলতুই দারে ভলে দলে দলেের ন আ হা হা বতর মাইলাদিলেতরে মাইলো দ হা ললা কে সেই হাারমানে বিয়া হইল চবি না হাসি মালির হয়ইলবিয়া হালাপর মার তাকে রৈ্য দারে দারে হায় ইমাম রাগি রাম দেশবরবা দুই দারে নয়া হায় হায় কাসিম অন্তর মায়রা দেখিলে না জয় আল্লাহ দুই দারে পড়ে বলে দূরের নোয়া হাই হাই দথে অন্তর মাইনা দেখিলে তরে মাইলো দালিম রে হাই হাই হায় আল্লাহ মিলা করি হয়ত খানুম তোতে দেবো পারো তাতে বড়ি শহর ওনে

নের লা খসি মাইদিনলাকেফতলঘ িয়া বিবেের মাদলসতাই মাগর খুশে দেবিতা তাইদামে সিধারনের যাব লায়ে হা এইমা কাসিবেের লাগি হান্দে শহর বা । দুলাইলা কানে উড়াইবো নসের জালে মারি লাগবো কানে আমি যাইতাম ভুলো রে ভালে আমার বনু হইল শেষ রে হায় হায় আল্লাহ ইমাম লাগি লাগি খন্দ শহরবা নোম দে ভালে আমার জনও হইল চেছে রে হায় হায় লাগি খন্দ ঝোরবা দুইdare hore dale dure ko la হায় তরে মাইলো नवीना जाइता में जीतारों ने जागो रुका लाये रे हाय हाय लाये लाये इमाम को सिंगर लाये गाने जो बरवा दूजारे बड़े तोड़े दूलर नोया हाय हाय खासी बटर मायना दे किले तोरे मायलो जाली বালালে করে বসিয়া থাকো কিবা হায় হায় আকি মন قاسمی লাগি গন্ধে সরবা দুই জারে বড়ে চলে সুরের ময়া হায় হায় قاسمی তরে রে হায় না গো হই না